আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইমরান সরকার। আজকে আমি আপনাদের সামনে amazon এফবিএ টুলস নিয়ে কিছু আলোচনা করব। যারা amazon এফবিএ বিজনেস করতেছেন, অনেক বাইরেই প্রশ্ন করতেছেন আসলে আমরা কোন কোন টুলস গুলো ইউজ করতে পারি, সো কোন কোন টুলস গুলো আমাদের জন্য ভালো হবে যদি সাজেস্ট করতেন। সো সেই ভাইদের উদ্দেশ্যে নিয়ে আজকের ভিডিওটা। তো যারা টুলস নিয়ে জানতে আগ্রহী তারাই কমপ্লিট ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের যেই কোশ্চেন গুলো আছে এগুলা সলভ হয়ে যাবে এই একটা ভিডিওর মাধ্যমে। সো প্রথমত আমরা দেখতেছি amazon এফবিএ টুলস। প্রথমত যেই টুলসটা ইউজ করতে পারেন আপনি প্রোডাক্ট হান্টিং এর জন্য। প্রোডাক্ট হান্টিং এর জন্য আপনি হিলিয়াম টেনটা ইউজ করতে পারেন। যারা মাইক্রো প্রাইভেট লেভেল বা প্রাইভেট লেভেল করতে ইচ্ছুক তারা হান্টিং এর জন্য এটা ইউজ করতে পারেন। তো বেস্ট একটা টুলস। আর আরেকটা টুলস আছে কম্পিটিশন অ্যানালাইসিস, মানে আপনার যেই প্রোডাক্টটা সেল করবেন সেই প্রোডাক্টটা আপনার যেই কম্পিটিটর আছে সে কিরকম করতেছে এটা কিন্তু আপনি এই টুলস এর মাধ্যমে খুব সহজেই দেখতে পারবেন। ব্র্যান্ড অ্যানালাইটিক্স এই অ্যাপস এর মাধ্যমে। এটা একটা অ্যামাজনেরই একটা অ্যাপস, সো চাইলে এটা প্রিমিয়াম টুলস, এটা কিনে ইউজ করতে পারেন। সো খুব সহজে আপনি বুঝে যেতে পারবেন যে আপনার সাথে যে কম্পিটিটর আছে তারা কি ভালো করতেছে না খারাপ করতেছে, বা তাদের সেল আসতেছে কি আসতেছে না, খুব সহজেই দেখতে পারবেন। আরেকটা টুলস হচ্ছে একাউন্টিং। একাউন্টিং এর যে একটা টুলস আছে সেলার বোর্ড। সেলার বোর্ড যে টুলসটা, এটা আপনি খুব সহজেই দেখতে পারবেন। আহ, আপনার লাভ লস যে পরিমাণটা, সেলার এভরিথিং সবকিছু দেখতে পারবেন। একাউন্টিং এর যত বিষয় আছে এটাতে খুব সহজেই আপনি দেখতে পারবেন এই টুলস এর মাধ্যমে। আর নিচে যেটা আছে লিস্টিং ইমেজ, যারা প্রাইভেট লেভেল বা মাইক্রো প্রাইভেট লেভেল করেন তাদের জন্য ক্যানভা। ক্যানভা যে অ্যাপসটা, এডিটর অ্যাপসটা, এটা খুবই সহজ একটা অ্যাপস, যে কেউ এটা খুবই সহজে এডিট করতে পারে। অনেকেই দেখি যে পাঁচ ডলার বা দশ ডলার বিশ ডলার দিয়ে সব এডিট করে নিয়ে আসে। সো আপনি কিন্তু খুব সহজেই আপনি ক্যানভা দিয়ে আপনি আপনার লিস্টিং এর ইমেজ গুলো খুব এডিটিং করে কিন্তু আপনি দিতে পারেন। সো আপনারা চাইলে ক্যানভাটা ইউজ করতে পারেন। লাস্ট যেটা আছে লিস্টিং কপিরাইটিং। সবচেয়ে ঝামেলার বিষয় হচ্ছে আমরা যে লিস্টিং করি, আমাদের যে টাইটেল, হ্যাঁ, বুলেট পয়েন্ট, তার ডিসক্রিপশন, এগুলা কিন্তু সচরাচর অনেকটাই মিলে যায়। amazon আমাদেরকে কপি রাইটিং দিয়ে দেয়। সো এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি কিন্তু আপনি এই চ্যাট জিপিটিটা ইউজ করতে পারেন। বর্তমানে যেটা প্রো লেভেলের প্রিমিয়াম ভার্সনটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে সুবিধাটা পেয়ে যাচ্ছেন। সো চ্যাট জিপিটি আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির খুব সুন্দর গুছানো ভাবে কিন্তু আপনাকে একটা কি ডিসক্রিপশন লিখে দিবে, অথবা আপনি বুলেট পয়েন্ট লিখতে চাচ্ছেন ইউনিক ভাবে লিখে দিবে, ঠিক আছে। সো ওখান থেকে আপনি ওটা নিয়ে কিছু এডিটিং করে কিন্তু আপনি নিজের মতো করে কিছু বসিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে কিন্তু আর আপনার কপি রাইটিংটা হচ্ছে না। সো একটা ইউনিক একটা ডিসক্রিপশন পেয়ে যাচ্ছেন বা ইউনিক একটা টাইটেল বা বুলেট পয়েন্ট পেয়ে যাচ্ছেন।
সো আশা করি এই ভিডিওটা যারা দেখছে বা দেখবে এই টুলসগুলো ইউজ করবেন, তাহলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। সো যারা amazon বিজনেস করতে আগ্রহী বা amazon বিজনেস কিভাবে করে, তারা সেভেনের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে একদম প্রপারলি কিভাবে amazon এফবিএ বিজনেস শুরু করতে হয় একদম শুরু থেকে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেব। সো আর দেরি কেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইট দেওয়া আছে এখানে W W dot seven star B D dot com. So আপনি চাইলে আমাদের এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করে ফেলতে পারেন। সো ওকে, আবারও নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।